হ্যালো স্বর্ণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ সুখবর। যারা স্বর্ণের বাজারের দিকে তাকিয়েছিলেন তাদের জন্য আজকের আপডেটটি সত্যি আনন্দের, কারণ স্বর্ণের দামে আবারও বড় ধরনের পতন ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে টানা দুই ধাপে ভরিতে 30,383 টাকা কমল সোনার দাম, আর তাতেই স্বর্ণের বাজারে রীতিমতো হইচই। কিভাবে এলো এই দরপতন? তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। আর অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক, কিভাবে এলো এই দরপতন। আপনারা জানেন এর আগে আরও এক দফায় সোনার দামের পতন হয়েছিল, তবে এবার দ্বিতীয় দফায় দাম কমানোর পেছনে নতুন কিছু কারণ যুক্ত হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে বিশ্ব অর্থনীতির বর্তমান পরিস্থিতি এবং কিছু প্রভাবশালী দেশের অর্থনৈতিক নীতির পরিবর্তন এর প্রধান কারণ। বিশেষ করে মুদ্রাস্ফীতির হার নিয়ন্ত্রণে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ এবং ভূরাজনৈতিক কিছু স্থিতিশীলতা সোনার দামের উপর সরাসরি প্রভাব ফেলেছে, যার ফলস্বরূপ বিশ্ববাজারে উল্লেখযোগ্য হারে সোনার দাম হ্রাস পেয়েছে এবং তারই প্রভাব পড়েছে আমাদের দেশীয় বাজারে। এর আগে সর্বশেষ গত 30শে জানুয়ারি ভরিতে 14,638 টাকা কমিয়ে 2,71,363 টাকা নির্ধারণ করেছিল bajus. তবে 31শে জানুয়ারি আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের প্রতি ভরিতে 15,745 টাকা কমিয়ে 2,55,617 টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া 21 ক্যারেট সোনার দাম হয়েছে 2,44,011 টাকা, যা প্রতি ভরিতে দাম কমেছে 14,988 টাকা। এর আগে 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ছিল 2,58,999 টাকা। অন্যদিকে 18 ক্যারেট সোনার দাম কমেছে 12,888 টাকা, তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 2,09,136 টাকা, যা পূর্বের দাম ছিল 2,22,024 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমেছে 14,735 টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে 1,71,869 টাকা, যা এর আগে ভরিতে 10,206 টাকা কমিয়ে 1,82,833 টাকা নির্ধারণ করেছিল bajus. অন্যদিকে সোনার পাশাপাশি অনেকটাই কমেছে রূপার দাম। হ্যাঁ বন্ধুরা, এবার 467 টাকা দাম কমিয়ে প্রতি ভরি রূপার দাম হয়েছে ৭,২৯০ টাকা। তবে এতদিন ধরে যারা সোনার দাম কমার অপেক্ষায় ছিলেন তাদের জন্য হতে পারে এটি একটি সুবর্ণ সুযোগ। তবে বাজার পর্যবেক্ষণ করে কিনুন। ধন্যবাদ।